আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ১৩ই জুন রোজ শুক্রবার, পবিত্র জুমার নামাজের পর আমরা চৌবাড়িয়া হাটে এসে উপস্থিত হয়েছি। আমি চৌবাড়িয়া হাটের বাছুর হাটা থেকে দেখাচ্ছিলাম। আজকে এখান থেকে দুইটি প্রতিবেদন প্রকাশ করা হবে। একটা হচ্ছে ষাঁড়, ছোট ষাঁড় এবং বড় ষাঁড় মিলিয়ে একটা প্রতিবেদন, এবং পরের প্রতিবেদনে গাভী বকনা, হাড্ডি ষাঁড়, গাভী বকনা এবং গাভী বাচ্চা সহগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমরা এই বাচ্চাটা, শাহিওয়াল বাচ্চাটা দেখাই। এই বাচ্চাটা খুবই সুন্দর, নাভি কম্বল দেখছিলেন। তো এটা আমরা দরদামটা সম্পর্কে জানবো, যেহেতু ভালো জাতের বাচ্চা। কত দাম চাচ্ছিলেন চাচা?
এটার দাম চাইছে 85,
বেচবেন কততে?
বেচবো অল্প কম 80, 2-1 হাজার কম বেশি।
৭৮ হলে বেচবেন এরকম। ৭৫ ভাঙা যায় না? ৭৫ ভাঙবেন না? উনি ৭৮,০০০ চাচ্ছে। আমাদের সঙ্গে আমাদের মেহমান আছে জাকির ভাই, মোহনপুর থেকে, উনিও একটা বাচ্চা কিনতে আসছে, আমার মাধ্যমে কিনবে। আরও দুইজন মেহমান আছে, ওনারা ফোন দিয়েছিল, তাদের সঙ্গে সাক্ষাৎ হবে। তো ভিউয়ার্স, এই বাচ্চাটার কথা বলে রাখি, এটা যদি ৭৫ ভেঙে আসে, এখানে দাম দর হচ্ছে কানে মুখে, তো মোটামুটি একটা ভালো জাতের বাচ্চা আপনারা পেয়ে যাবেন। তো আমরা আরও অনেকগুলো বাচ্চা দেখানোর মাধ্যমে আপনাদেরকে বাজারটা দেখানোর চেষ্টা করব, কারণ আমি সব সময় চেষ্টা করি একেবারে রিয়েলভাবে আপনাদেরকে বাজারের ধারণাটা, বাজারের দাম দর কেমন যাচ্ছে সেই ধারণাটা পরিষ্কার করে বোঝানোর জন্যে। তো এখানে দেখছিলেন আজকে বাচ্চার আমদানি কিন্তু প্রচুর, কারণ এখন মানুষ আর বড় গরুর দিকে যাবে না, এখন সবাই বাচ্চা কিনতে আগ্রহ প্রকাশ করবে, এর জন্য সবাই বাচ্চা কালেকশন করেছে। এটা তোমার ভাইয়া, এটা একটু বড় লেভেলের গরু। কত দাম চাচ্ছ ভাইয়া? এটা কি নিজের বাড়ির না ব্যবসার? বাড়ির। তো দাম বেশি চাচ্ছ তো, ১,২০,০০০ দাম চাচ্ছ। বেচা কিনা কি ৯০ ভেঙে ৯০ হবে? ৯০ হবে না, ১০০ ভেঙে বেচবে না সে। এখানে একটা খুব সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে। কত এটা আপনার? কত দাম চাচ্ছেন? ৭২। বেচা কিনা এটা কেমন হবে? ৬০-এর নিচে আসে না? এই গরুটা কিন্তু খুব বেশি দাম চাইনি। আমার কাছে যেটা মনে হচ্ছে যে ৬০ বা ৬০-এর ২-১ হাজার কম হলে এটা খুবই সুন্দর একটা গরু হবে। গঠনটা দেখে বুঝতে পারছেন। আপনার কত দাম চাচ্ছিলেন এটা? বেচা কিনা কেমন কি? এটা তো চাওয়া দাম হলো ১০৭। এই বাচ্চাটা কিন্তু মোটামুটি ৯০ ভাঙলে ঠিক আছে, কিন্তু দাম একটু বেশি যাচ্ছে। এরকম খুবই সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে, যেগুলোকে আমরা বলি শাহিওয়ালের মধ্যে এক্সক্লুসিভ শাহিওয়ালগুলো। তার মধ্যে এখানে কয়েকটা দেখা যাচ্ছে। তো এটা দাম দর চলছে চাচার সাথে। এটার ওজনের ধারণা দিতে গেলে মোটামুটি এটা 80 কেজি ওজন ধরতে হবে ওজনের কথা বলতে গেলে। তারপরে ওগুলো আরও ছোট। তো এই গরুটা এখানে যতগুলো গরু আছে তার মধ্যে একটু ভালো লাগছে, আমি এইটার দরদাম করে দেখাই। চাচা কত দাম চাচ্ছিলেন?
চা দাম 18 বাবা।
বেচা দাম 15 রেখে 20 রেখে 18 চাইলেন।
বলেন।
15 চাইতে পারতেন বা 20 চাইতে পারতেন।
আচ্ছা 15 দেন।
কত বেচবেন একবারে?
বলেন।
কি হলে বেচবেন সেটা বলেন।
এটা সাংবাদিক।
সাংবাদিক না, গরু দামদার হয়ে গেলে আমরাও নিতে পারি।
10,000 দেন।
90 দিবেন আপনি? কত কত দিবেন?
10।
92, 95 ভেঙে কি?
100 ভেঙে নাই।
উনি 100-র উপরে দাম বেচার ইচ্ছা করছে।
দেখেন ভালো করে।
আপনারটা কত?
110।
এখানে যে কয়টা আছে সবগুলো কি 110-এর উপর, 100-র উপরে? মাল ভালো সেটা দেখতে পাচ্ছি, তার জন্য দাম তো ভালো বেশি, অনেক দাম যাচ্ছে। যৌক্তিক দাম বলেন, বেচা কিনা দাম বলেন।
95।
95, 90 ভেঙে কি?
90 ভেঙে হবে।
90 ভেঙে ভাঙবেন না। দর্শক দেখাচ্ছিলাম এই গরুটা কিন্তু ওই গরুর চাইতে একটু ছোট, এক লেভেল ছোট গরু। চেহারাটা দেখছিলেন, খুবই সুন্দর মানে শাহিওয়াল। এখানে আজকে কালেকশন হচ্ছে। উনি 90 নিচে ভাঙবে না, 90-এর উপরে। তবে ওই গরুটার চাইতে এই গরুটার দামে একটু ঠিক আছে। আপনারটা কত চাচ্ছেন?
115।
115। বেচবেন কততে?
খরিদ্দার কত হলে বেচবেন?
এই গরুটা কিন্তু এইটার চাইতে এই গরুটা একটু একটু কমা আছে। কমা বলতে গেলে আমি বুঝতে পারছি সরাসরি দেখে, স্ট্রাকচারের দিক দিয়ে কমা আছে, কিন্তু বডি দিক দিয়ে বড় আছে। আর এটা কি হলে বেচবেন?
100 হবে না।
90 ভেঙে এখানে এই গরুটা যদি দেখাই, এই লাল লাল টুকটুকে গরুটার চাইতে গহমা লাল যেটা, এটা কিন্তু খুব সুন্দর দেখতে। তো আপনারা এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটা? কত? 100 পুরো নেবেন। বেচবেন কততে?
95 হলে বেচ দেবো।
85,000 দিলে হবে? 85 হয় না। ফাইনাল দাম কি আপনার? ফাইনাল দাম
ফাইনাল দাম 95।
এটাই পর্যন্ত লাস্ট দাম। বাসা কোথায় আপনার? মহাদেবপুর, নওগাঁ মহাদেবপুর থেকে উনি আসছে। এটা কত?
105।
এটা আবার শাহিওয়ালের সাথে ক্রস গরু, 105 দাম চাচ্ছে। বেচবেন কততে?
95।
এগুলো তো 80-র লগে ভাগে কিনতে হবে, কারণ এই গরুটার স্ট্রাকচার শাহিওয়ালের মতো না। 80-তে আসে?
উপরে দাম বলেছে 85 বলেছে।
85 বলছে। এখানে লটগুলো আছে, তো লটের চাইতে আমার মনে হয় যারা সিঙ্গেল ধরে আছে, আমি আরও অনেক গরু দেখাই, এদের কাছে একটু কম পাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়। ভিউয়ার্স, এখানে যে গরুগুলো দেখছিলেন এগুলো এক সাইজে ছোট, ছোট বলতে গেলে মাসের হিসাবে 7-8 মাস হবে। তো এটা কত? কত ভাইয়া? কত এটা? কত
চা দাম 85 ভাই।
বেচা দাম?
কত? 65 ভেঙে বলছে। আজ গরুর গলায় তো দাগ আছে, এই যে ল্যাম্পি হয়েছিল।
হ্যাঁ, একটা হয়েছিল,
ল্যাম্পিগুলো দেখে সাবধানে নিতে হবে, কারণ আপনার একটা গরুতে ল্যাম্পি ভাইরাস চলে গেলে গোটা খামারের গরু ল্যাম্পি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই বাচ্চাটা কত?
75 ভাই।
75। বেচা কিনা
ভাই দাম তো 60 বলেছে ভাই।
60 বলছে। দেখছিলেন বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম। আমি এখন একটু ধীরে ধীরে বড় গরু হাটায় চলে যাব। এই জোড়া লাস্ট দেখানোর মাধ্যমে বড় গরু চলে যাব। এই জোড়া কত দাম চাচ্ছ ভাইয়া? 150। বেচা কিনা কেমন হবে? 120 ভেঙে হবে না? ফাইনাল কি দাম তোমার এই দুটা? 140 নিবে, 70,000 করে। আমরা এই গরুটা দেখাচ্ছিলাম, চাচা 115 দাম চাচ্ছিল। লাস্ট চাচাকে 90 ভাঙতে বললাম, চাচা 90 ভাঙবে না, 90-এর ওপরেই বেচা কিনা করবে। চাচা মনে হয় 90-এর ওপরে বেচা কিনা নাকি? 90-এর ওপরে বেচা কিনা করবেন। এটা বয়স কয় মাস? বয়সের হিসাবে এটা কিন্তু ওজন আমরা মোটামুটি 90 কেজি ওজন ধরতে পারি। 9 মাস মতো বয়স চাচা আইডিয়া করছে। তো পাশে আরেকটা গরু খুব সুন্দর দেখতে পাচ্ছিলেন, রেডি যেটাকে বলা হয়, এটা 2026 সালে রেডি হয়ে যাবে এবং গঠনও মাশাআল্লাহ অনেক সুন্দর। কত দাম চাচ্ছিলেন এটা?
110,
110। বেচা কেনা কি হলে ছুটবে এটা?
95।
95। এনারা কিন্তু এই যে গরুটা দেখছিলেন, আমরা শাহিওয়াল গরুগুলো দেখালাম, তার চাইতে কিন্তু এটা কোনো অংশে কম না, ভালো, খুব সুন্দর এবং ওজনের দিক দিয়েও এটা বেশি। তো এইটা মোটামুটি ভাই 85 কি ভাঙবে?
না না,
85 ভেঙে আসবে না, 95 ধরে আছে, হয়তো বা 90 লগে ভগে এটা বিক্রি হয়ে যাবে। সাদা এই গরুটা 85 দাম চাচ্ছিল, এটাকে আমরা কিন্তু 65 ভাঙতে বললাম। ও ভাই আবার বলছে 72-এর উপরে দাম দর হচ্ছে। দেখছিলেন এটা কিন্তু বডি ওয়েট মোটামুটি 90 কেজির ধরা যেতে পারে। 85। বেচা কেনা কেমন?
বেচা কিনা ভালোই।
মানে কেমন দাম বেচা কেনা, কি হলে বেচবেন?
কেমন দামে ছাড়বেন এটা বলছি আপনাকে আর কি। এই ছাড়বো, 80 হলে ছেড়ে দেবো।
70 ভাঙা যায়?
না না, 74 ভাঙা যাবে না।
70 ভাঙবেন না? কত?
দাম বেশি বলছে।
হ্যাঁ, বেশিটা কত শুনি?
দাম 74 75 দাম বলছে।
74 আর 70 তোর কাছাকাছি। টাইগার প্রিন্টের এই বাচ্চাটা আমরা চাচার সাথে দাম দর করছিলাম, চাচা 60 চেয়ে নিয়ে লাস্ট 55 চেয়ে নিল, আর এটাকে আমরা 50 বলে আসি ফাইনালি আমাদের মেহমানদের জন্য।
ভাই আপনারা এদিকে আসেন ভাই।
হ্যাঁ, এই বাচ্চাটা মাত্রই কেনা হলো 70,000 নাকি? 70,000 দিয়ে কেনা হলো। দেখছিলেন খুব সুন্দর গহমা লাল, হাসা, নাকে ডগা হাসা। ভাই এই বাচ্চাটা কত? অস্ট্রাল বাচ্চার মতো এটা দেখছিলেন, ক্রস বাচ্চা। কত দাম চাচ্ছিলেন এটা? কত?
73।
বেচা কিনা কেমন হবে? 65 ভেঙে হবে না? 65 ভেঙে বেচবে না এটা।
আমরা এখন যে গরুটা দেখছিলাম এই গরুটা কিন্তু 100 কেজি ওজন ধরতে হবে, দাম চাইলো 125। বেচবেন কততে ভাই?
110।
ছোটো দাম কি আরও?
5,000 করা যাবে,
105, 90,000 দিই পুরা।
করা যাবে না ভাই,
কত কত আসবে?
5,000 পর্যন্ত করা যাবে।
105, 90 আসে না?
না ভাই,
95 ভাঙবেন?
পাওয়া যাবে না ভাই, 6-এর নিচে পাবেন না লাগবে গরু এটা।
আমি তো গরু বলেছি, সে ছাগল তো বলিনি ভাই, গরুই তো। দেখছিলেন মাঝারি গরু হটাই, এখানেও কিন্তু এগুলো সব বাচ্চা কোয়ালিটির গরু। তো আমরা এই সাদা গরুটার দাম দর করার জন্য চেষ্টা করছিলাম, যেটা 110 কেজি ওজন ধরা যেতে পারে। হাইট আছে ভালো, মোটামুটি 52-53 ইঞ্চি হাইট হতে পারে। কত দাম চাইছিলেন?
32 ভাই।
বেচা কিনা? ছোটো দাম কি? ছোটো দাম বলেন ভাই, ওইসব 32-32 আমরা দাম বলবো না। একবার ছোটো দাম থাকলে আমরা একটা দাম বলবো।
22 দেন,
আর ছোটো দাম
এত ছোট হবে না ভাই।
হবে না? 100 পুরো করে দিলে হবে? হবে কত?
22 দাম ভাই।
ওজনের হিসাবে কখনো এইসব গরুর মূল্যায়ন হবে না, এগুলো সৌন্দর্যের উপর দাম হবে। 100 বললাম, সে এক 22-এ নিবে। চৌবাড়িয়া হাটের বড় গরু খুব বেশি আসেনি, দেখছিলেন পোষার উদ্দেশ্যে কয়েকটা গরু আছে। তো একটা খুবই ফার্স্ট ক্লাস মানের গরু, মোটামুটি এটাকেও আমরা 110 কেজি ওজন ধরতে পারি। হাইট আছে ভালো, হাইটের হিসাবে বলতে গেলে এটা 52-53 ইঞ্চি হয়ে যেতে পারে আমার ধারণা অনুযায়ী। গরুটার কিন্তু দরদাম চলছে সম্ভবত। খুবই সুন্দর মানের গরু, নাভি কম্বল দেখছিলেন। ভাই কত দাম চাচ্ছিলেন?
1,65,000 টাকা চা দাম।
বেচা কিনা?
বলেন।
এটা তো একবারে অযৌক্তিক দাম হয়ে গেল ভাই, বেচা কেনার কথা বলেন।
বলেন, আপনি বলেন।
20 ভেঙে।
না।
যত বড় হবে এইসব।
এই গরুটা আমরা যেটা দেখছিলাম এটা কিন্তু কাজলা লাল আমরা বলা হয়, আমরা বলি এটাকে কাজলা লাল। এই গরুটার বডি ওয়েট মিনিমাম 100 কেজি ওজন ধরতে হবে, 2.5 মণ। স্ট্রাকচারটা দেখছেন দর্শক, নাভি কম্বল খুব সুন্দর। তো এটার দরদাম সম্পর্কে আমরা একটু জানি। কত দাম চাচ্ছিলেন এটা?
40 42।
140-42। আপনার হিসাবে গোস্ত কতটুকু হতে পারে এটা? হ্যাঁ,
4 মণ।
4 মণ। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাথে আমার দামে হবে না চাচা, ঠিক আছে। এটা কত ভাইয়া? এটা কত নিবা? এটা
এটা 42 দাম।
42, 1,42,000। বেচবা কততে ভাইয়া?
খরিদ্দার যত বলবে, যাই বেশি বলবে তার কাছে বেচবো।
10 দাও, 110।
10, 20, 25-এ হবে না।
10, 20, এমনকি 25-এও সে বেচবে না এই গরুটা, দেখছিলেন। তো আমি যদি বড় গরুর হাটে দেখাই, এখানে কিন্তু বড় গরুগুলো ওঠে প্রচুর পরিমাণে। আজকে দেখছিলেন একেবারে ফাঁকা। আমি যখন দেখাচ্ছিলাম মোটামুটি 4টা বাজছে। তো বড় গরু হাটাতেও ছোট গরু দেখতে পাচ্ছি। মোট কথায় পালার মাপের গরুগুলো দিয়ে আজকে হাট ভরা। তো আমরা এই গরুটার দরদাম করি, যেটার বডি ওয়েট কিন্তু মোটামুটি 3 মনের প্লাস আছে এটা, দেখছিলেন। এটা কত দাম চাচ্ছিলেন ভাই?
দাম 165।
165 দাম। আপনারা দেখছিলেন ভিউয়ার্স, একটা সাদা গরু, শিংটা বড়, বয়সে এটা 4 দাঁত। তো এই গরুটা আমরা ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। ভাই একবারে ছোট দাম বলে দেন।
50 রাখা যাবে।
150। ওজনের কথা বললে কিন্তু 4 মনে কিছুটা হয়তো বা বেশি হতে পারে। বডিটা যেটা দেখছিলেন, পাটা সব ঠিক আছে, কিন্তু না না 4 মনে সামান্য একটু বেশি হতে পারে। তো যাই হোক, এটা কি 30 ভেঙে আসবে? আসবে না ভাই, কিন্তু সিটি হাটেও করে, কাগনে বাসা ভাইয়ের। এটা কত দাম চাইছেন? সুন্দর সাদা ঘিয়া কালার এই গরুটা 1,70,000 দাম চাইছে। পা কি ভালো? মোটামুটি বডি ওয়েটের কথা বলতে গেলে এটা কিন্তু 4.5 মণ ওজন হিসাব ধরতে হবে, বাচ্চা গরু যেহেতু। বয়সে কয় দাঁত এটা? কেবল খিল উঠছে। তো চাচা এটা কত কি রাখা যাবে? গরু দেখে কিন্তু বিশাল বড় মনে হলেও এর চামড়া কিন্তু অনেক মোটা, শাহিওয়াল যেহেতু। কত কি রাখবেন একবারে বলে দেন, কত রাখবেন? 30 রাখা যাবে? 130? 130-এ দিবেন না? দেখছিলেন 130-এ চাচা দিবেন না। চাচার বাসা কোথায়? 150 পার হতে হবে। আপনার বাসা কোথায়? নিজামপুর নাচল। ব্যবসার গরু তো, তাই না চাচা? দেখছিলেন একটা বড় বডির ফ্রেম, মোটামুটি যে ফ্রেম আছে তাতে 3.5 মণ প্লাস আছে। এটা কেমন দাম চাচ্ছিলেন?
145।
বেচা কিনা? এটা কি 115-তে আসে?
না, হয় না,
আসবে না। কত লাস্ট বেচবেন?
32 দাম।
দাঁত হয়েছে?
দুটা দাঁত কেবল ফুটা পারেছে।
কেবল দুইটা দাঁত নতুন খিল ভাঙছে। 132-এর চিন্তা ভাবনা করছে সে। তো যে টু মাচ, এগুলো দামাদামি করে 20-এর নিচেই আসতে হবে। এই গরুটা কত? এটা কালচে লাল কত বেচা কিনা?
125 বলেন।
100 পুরো করে দিলে হয়।
না,
এটা কালচে লাল গরু, ক্রস জাতের গরু। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে হাটের মধ্যে বড় হাটা থেকে। আসলে যদিও বলছি বড় হাটা, ছোট ছোট গরু উঠছে আজকে। এ বাচ্চাটা কার? এটা এটা কার ভাই আপনার? এটা এটা গরুওয়ালাটা নাই। এই গরুর বাচ্চাটা দেখছিলেন, খুব সুন্দর মানের বাচ্চা সাইওয়াল। ঠিক এটাও তাই। এখানে দুইটা কি আপনাদের? এটা কত দাম চাচ্ছিলেন?
122। দাম তো একটু বেশি চাওয়া হচ্ছে মনে হচ্ছে ভাই। বেচবেন কততে?
15 10।
100 ভেঙে। আপনারটা কত ভাইয়া?
ভাই চাইতে 105।
105। বেচা কেনা কেমন হবে এটা?
ভাই 90 ভাঙ্গে 2000 কম 90।
মানে 90 ভেঙে বলছি, আপনি দিতে পারছেন না এই তো।
না হ্যাঁ
এটা চাইতে আবার লালটা একটু সুন্দর এবং বড়।
হ্যাঁ ওটাও আমার লেন।
এটা কত?
এটার দাম চাচ্ছি 125 ভাই।
125।
হ্যাঁ
বেচা কেনাটা কেমন হবে?
এটা 10 ভাঙ্গা চাচ্ছি।
এখানে দুইটা দেশি গরু আছে। দেশির মধ্যে এটা আবার দেশাল। ওজনের কথা বললে এটা 3.5 মনের ওজন আছে। আর এটা কি দাঁত হয়েছে?
না ভাই, দাস হয়নি, পড়া পড়া ভাব হয়েছে।
এর জন্য মনে হয় কোরবানিতে নেয়নি, তাই না?
না হ্যাঁ, দাঁতের জন্য হয়নি ভাই।
কত দাম চাচ্ছিলেন?
এটা 115 চা দাম, বেচা 100 হলে বেচে দেবো।
বেচা দাম
হ্যাঁ হ্যাঁ, বেচা নিচে দাম তার মানে নিচেই বলিচ্ছে 95 96 এইভাবে দাম হচ্ছে।
100 হলে বেচবেন, তার নিচে কি?
হ্যাঁ
মানে আমরা তো 90-এর খেয়াল করছিলাম।
বললে দাম পাওয়া যাবে না ভাই।
আপনারটা কত? এটা কিন্তু আরেকটু কম হবে হয়তো বা 19-20, যাই হোক 3.5 মনের ধাক্কায়।
না, কম হবে না, এটা ভালো গরু। জি,
এটার বয়স কি হয়েছে?
বয়স এখনো ফুটেনি ভাই।
ওটা কত কি হলো এটা দিবেন?
দাম চাহাইছি তো আমরা 15, 20, 25 মেলাই চাইনি।
হ্যাঁ,
এখন বর্তমানে 102-3 হলে দিয়ে দেবো।
আমরা 90-এর খেয়াল করছি, 90 হলে হবে?
না, হবে না।
হবে না। দেখেন 90 হলে এটাও নিবো, এটাও নিবো, দুইটাই নিবো, দিবেন? আমরা পেছনেরটা একটু দেখি। অলমোস্ট একই ওজনের, 3.5 মন ওজনেরই এটা, এবং পাশের এটা, এটাও তাই। আর কত এটা
1,30,000।
বেচে কিনা?
12।
12 হলে বেচবেন? এটা কি 95 দেওয়া যায়? না, হবে না। এটা কিন্তু একটু দেখতে ভালো আছে, দেশাল গরু, সুন্দর গরু আছে এটা। এটার আবার ফিউচারও আছে।